আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি চায়না মলের পেজ থেকে এবং ওয়েস্টার্ন জোনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। আমি বারিশা হক আছি আপনাদের সাথে। আমার পেজ থেকে 24 আওয়ার্স লাইভ অফ ছিল, আপনারা সবাই জানেন। তো আজকে একদিন পর আমি লাইভ স্টার্ট করলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পেজ থেকে অনেকগুলো প্রমোশনাল লাইভ যাবে। আজকে ফার্স্ট লাইভ যাচ্ছে আমাদের চায়না মলের সাথে। সো চায়না মলের অনেক অনেক নিউ শিপমেন্ট চলে আসছে। By the way, this beautiful outfit from Fashion Lab, and আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি চায়না মলের অনেক সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট কালেকশন পরে ফেলেছি। খুব সুন্দর সুন্দর এই যে এগুলো কি মানে শুধু কানের দুল ছাড়া না, কানের দুল ছাড়া যদি কেউ সেপারেটলি নিতে চায় সেটাও নিতে পারবে। আর আমি কানের দুলটা অলরেডি ম্যাচ করে একটা নিয়ে নিয়েছি। আমার ফোনটা দিও। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও। লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দাও। ওকে, সো আজকে একদিন পর আবার কাজে ফিরলাম। একদিন কাজ বন্ধ থাকলে মনে হয় কি যে অনেক দিন মনে হয় কাজ বন্ধ ছিল সত্যিকার অর্থে। আমি হচ্ছে খুব কাজ পাগল একটা মানুষ, আপনারা জানেন, এবং আমি খুব টাইম মেনটেন করা পছন্দ করি। আমি কিন্তু আরো অনেক আগে আসছি। সো আমাদের একটু অনেক শিপমেন্ট আসছিল, তো ওগুলো থেকে একটু গুছগাছ করলাম, দেন হচ্ছে আমরা লাইভে চলে আসলাম। তো তোমরা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও এবং লাইভ ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দাও। ওকে, সো ফার্স্টেই আমি যে প্রোডাক্টগুলো দিয়ে স্টার্ট করব, আমরা কি আজকে ব্যাগ দিয়ে স্টার্ট করব না, আজকে হচ্ছে আমরা ব্যাগের কালেকশন দিয়ে স্টার্ট করব। কপি পেস্ট করো, এখানে লাইভটা শেয়ার করে দাও। ওকে, সো প্রথমেই চলে যাচ্ছি, অনেক অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছেন রাইট now. So প্রথমেই আমি হচ্ছে আনবক্সিং করব ব্যাগ কালেকশন, ঠিক আছে? চায়না মলের বিউটিফুল ব্যাগ কালেকশন, এগুলো সবই হচ্ছে চায়না থেকে নিয়ে আসছে ওনারা। ওয়াও, ফার্স্টেই হচ্ছে আমার ফেভারিট কালার হোয়াইট, এবং আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেল কিভাবে বলো তো? আমার ড্রেসের সাথে এত পারফেক্টলি আজকে ম্যাচ হয়ে গেল এই কালারটা। Wow, beautiful beautiful beautiful. দেখো এগুলো হচ্ছে ওয়েস্টার্ন আউটফিটের সাথে না খুব ভালো লাগে। চায়না মল এবং ওয়েস্টার্ন জোনের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকো, লাইভটা শেয়ার করে দাও। অলমোস্ট 1K viewers join হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সো সবাই একটু দ্রুত দ্রুত জয়েন করে ফেলো। আমি যেহেতু কালকে সারাদিন লাইভে আসি নাই, বাট আমার বোন একটা লাইভ করছে আমাদের পেজ থেকে, যেহেতু ডিউ লাইভ ছিল। সো আজকে আমাদের পেজ থেকে বেশ কিছু লাইভ যাবে, ডিউ ওয়ার্কগুলো, পেন্ডিং ওয়ার্কগুলো চলে যাবে আজকে। এইটার প্রাইসটা বলে দিব কি অর ইনবক্স করতে হবে? ইনবক্স করতে হবে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর একটা ব্যাগ। আর এই যে আমার এই লুকটার সাথে একদম পারফেক্ট যাচ্ছে। দেখো লাইভটা শেয়ার করেছো উজ্জ্বল? ফার্স্ট ফার্স্ট শেয়ার করো। 1K viewers join হয়ে গেছে রাইট now. So এরপর নেক্সটে চলে যাচ্ছি, এরপর নেক্সটে চলে যাচ্ছি। আমার জন্য ডাব নিয়ে আসছে। Oh my God, thank you, thank you so much. আমি খুব পছন্দ করি যদিও কোকোনাট ওয়াটার। আপনি কিভাবে জানলেন আমি জানি না, চায়না মল কিভাবে জানলো? আসলে গতকাল এত <laughs> এক্সস্টেড ছিল, চায়না মল কিভাবে জানলো যে আমি হচ্ছে পছন্দ করি ডাব, বলো?